আল্লাহ ব্যতীত অন্য কাউকে আমরা ভয় করব না। সেই কথাটাই রব্বুল আলামিন সুন্দর করে বললেন। আমি আমার আলোচনার সূচনায় পবিত্র কোরআনের 59 নম্বর সূরা, সূরা হাশরের 18 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেই জায়গাতে রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুন বিমা তা'মালুন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান আনয়ন করেছে, ইত্তাকুল্লাহ, ভয় করো কাকে? সবাইকে বলতে ভয় করো কাকে? আল্লাহকে ভয় করতে হবে। আর আল্লাহকে ভয় করার পরে আমার আপনার যে দায়িত্ব, আল্লাহ বললেন ওয়ালতানজুর, তোমাদের চিন্তা করা উচিত, তোমাদের ভাবনা করা উচিত, তোমাদের নজর করা উচিত। ওয়ালতানজুর নাফসুন, প্রত্যেকটা প্রাণের চিন্তা করা উচিত, নজর করা উচিত। মা কদ্দামাত লিগাত, আগামী দিনের জন্য সে কি জমা করছে, পাঠিয়ে দিচ্ছে। তার মানে এই পৃথিবীতে আমি আপনি যা কিছু করছি সব কিছু রেকর্ড হচ্ছে। কি কথা বলেন? কি কথা বলেন? আল্লাহ সেই কথা বললেন, তোমাদের চিন্তা করা উচিত, নজর করা উচিত। কিরামা কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, এই পৃথিবীতে আমি আপনি কোথায় কি করছি সব কিছু কিরামান কাতিবিন, সম্মানিত লেখকদ্বয় লিপিবদ্ধ করছেন। কি কথা বলেন? কি কথা বলেন? এই পৃথিবীতে চলার ক্ষেত্রে আমি আপনি যদি চিন্তা করতে পারি, এই পৃথিবীতে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, আমি আপনি যেই শব্দটা উচ্চারণ করি সেটাও লিপিবদ্ধ হয়। কি কথা বলেন? আমি আপনি পৃথিবীর কেউ কোনো কিছু দেখে নাই, একা একা আমি অপরাধ করেছি, আমি আপনি অন্যায় করেছি, হয়তো আমার কোন কাছের মানুষকে নিয়ে আমি আপনি কি করলাম, কোন ষড়যন্ত্র করলাম, দুনিয়ার কোন মানুষের কাছে প্রমাণ না থাকলেও একজনের কাছে প্রমাণ আছে, তিনি কে? সবাইকে বলতে হবে তিনি কে? সেই রব্বুল আলামিনকে ভয় করতে হবে।
সেই রব্বুল আলামিনকে ভয় করে আমার আপনার জীবন পরিচালনা করতে হবে। আমি আপনি তো মনে করি এই দুনিয়াতে আমার যদি ভালো একটা চেয়ার থাকে, আমি তো মনে করি আমার ব্যাংক ব্যালেন্স যদি বাড়াতে পারি, মোটা অঙ্কের বেতন যদি আমি পাই, আমি যদি ব্যবসায় ভালো প্রফিট করতে পারি, আমি যদি সুন্দর একটা বাড়ি করতে পারি, সুন্দর একটা গাড়ি কিনতে পারি, এগুলোকে আমি আপনি আজকে সফলতার মানদণ্ড হিসাবে বোঝার চেষ্টা করি। কি কথা বলেন? কি কথা বলেন? আজকে আমার আপনার কাছে সফলতার মানদণ্ড হয়েছে টাকা পয়সা, গাড়ি বাড়ি, চেয়ার, প্রভাব প্রতিপত্তি। কি কথা বলেন? কিন্তু এই পৃথিবীতে আমার আপনারা যা কিছু থাকুক না কেন, এগুলো কোনো কিছুই দেখা হবে না। আমি আপনি ওই কবর জীবনে প্রবেশ করার পরে আমি আপনি কতটুকু সফল হতে পেরেছি, এটাই হচ্ছে চূড়ান্ত সফলতা। কি কথা বলেন? চূড়ান্ত সফলতার পরিচয় রব্বুল আলামিন সুন্দর করে বলছেন পবিত্র কোরআনের 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বললেন, ফামান যুহজিহা আনিন নার, যেই ব্যক্তি নিজেকে জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে রাখতে পারবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করতে পারবে, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি হচ্ছে সফল। তার মানে আমার আপনার সফলতার মানদণ্ড হলো, আমার আপনার সফলতার মাপকাঠি হলো আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার সফলতার মানদণ্ড হলো আমাকে আপনাকে অবশ্য অবশ্যই জান্নাতে প্রবেশের যোগ্যতা অর্জন করতে হবে। কি কথা বলেন? সেভিং ফ্রম হেল ফায়ার, জাহান্নামের আগুন থেকে নিজেকে সেভ করা, এন্টারিং টু the paradise, জান্নাতে প্রবেশের যোগ্যতা, এটাই হলো রিয়েল সফলতা, রিয়েল সাকসেস। কি কথা বলেন? ফামান যুহজিহা আনিন নার, যেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবে সেই হবে সফল। আবার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 61 নম্বর সূরা, সূরা সফের মধ্যে 10 নম্বর আয়াতে আল্লাহ আবার ইমানদারদেরকে ডাক দিলেন। আমার কথায় বিরক্ত হচ্ছেন নাকি? বিরক্ত হচ্ছেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান আনয়ন করেছো, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি কি তোমাদেরকে হাল আদুল্লুকুম আলা তিজারা, এমন একটি ব্যবসার কথা বলবো, তুনজিকুম, যেই ব্যবসা তোমাদেরকে বাঁচিয়ে দেবে, মিন আযাবিন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তি থেকে। প্রশ্নটা করছেন কে? সবাইকে বলতে প্রশ্ন করছেন কে? আল্লাহ প্রশ্ন করলেন। প্রশ্ন করে আল্লাহ নিজে উত্তর দিয়ে বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক নাম্বার দায়িত্ব হলো তোমাকে ঈমান আনতে হবে, তুমিনুনা বিল্লাহ, ঈমান আনতে হবে কার উপরে? সবাইকে বলতে ঈমান আনতে হবে কার উপরে? ওয়া রাসূলিহি, এরপরে রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আমার আপনার ভিতরে আল্লাহর প্রতি ঈমান আছে, রসুলের প্রতি বিশ্বাস আছে, কিন্তু তৃতীয় নাম্বার রব্বুল আলামিন যেই কথাটা আমাকে আপনাকে বললেন, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে, আল্লাহর রাস্তায় টিকে থাকতে হবে। কি কথা বলেন? কি কথা বলেন? আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, এই জায়গাতে আমি আপনি ব্যর্থ হয়ে যাই। একটু বোঝার চেষ্টা করতে হবে। এই পৃথিবীতে আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন যখন পাঠাবেন, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিলেন। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয় আমি পৃথিবীতে আমার প্রতিনিধি প্রেরণ করব, খলিফা প্রেরণ করব। ফেরেশতারা তখন বলল, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি পৃথিবীতে এমন কাউকে প্রেরণ করবেন, এমন কাউকে পাঠাবেন যারা পৃথিবীতে গিয়ে ফিতনা ফাসাদ করবে, রক্ত ঝরাবে? আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা নিজেরা বলেছিল, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, ওগো আল্লাহ, আমরা তো আপনার কৃতজ্ঞতা আদায় করি, আমরা তো আপনার ইবাদত করি, কাজেই নতুন করে মানুষ তৈরি করার কি দরকার? আল্লাহ আমাদের পক্ষে সাপোর্ট দিয়ে আমাকে আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছেন। বলেন না সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ।
এই পৃথিবীতে যা কিছু আছে বোঝার চেষ্টা করবেন, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু মানুষের জন্য। বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু মানুষের জন্য, এটা আমি বানিয়ে বলছি না। পবিত্র কোরআনের 2 নম্বর সূরা, সূরা বাকারার 29 নম্বর আয়াত আল্লাহ বললেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বললেন হুয়াল্লাযী, তিনি হলেন সেই মহান সত্তা, খালাকা লাকুম, তোমাদের জন্য তৈরি করেছেন, মা ফিল আরদ, জমিনে যা আছে। এখানে আলেম ওলামা আছেন, তারা সহজেই বুঝবেন। আল্লাহ কিন্তু এখানে বলতে পারতেন মা ফিল আরদ, যা কিছু আছে। এখানে এই কথা বলে আল্লাহ থেমে যেতে পারতেন, কিন্তু আল্লাহ তা না থেমে বললেন মা ফিল আরদি জামিআ, জমিনে যা কিছু আছে তার সব কিছু জামিআ আল্লাহ আমাদের জন্য তৈরি করেছেন। বলেন না সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। এই যে জমিনে সবকিছু আল্লাহ আমার আপনার জন্য তৈরি করেছেন, আমার আপনার দায়িত্ব হলো খেলাফতের দায়িত্ব পালন করতে হবে। খেলাফতের দায়িত্বটাই হলো তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর বিধানটাকে প্রতিষ্ঠা করার সংগ্রাম করা। কি কথা বলেন, কি কথা বলেন? এই তুজাহিদুনার ব্যাখ্যায় যদি আমরা পবিত্র কোরআনের আরেকটা সূরার কাছে চলে যাই, আমি আমার আলোচনার সূচনায় পবিত্র কোরআনের 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতের শুরুর দিকের অংশ তেলাওয়াত করেছি, যেই জায়গাতে রব্বুল আলামিন আমাকে আপনাকে ডাক দিয়ে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হলো উত্তম জাতি। আমরা উত্তম হতে চাই কি চাই না? সবাইকে বলতে হবে চাই কি চাই না? আমি আপনি যদি উত্তম হতে চাই, আল্লাহ বললেন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের জন্য, মানুষের জন্য কাজ করতে হবে, তবে আমি আপনি উত্তম হতে পারবো। বলে দিয়েছেন কে? আল্লাহ বললেন মানুষের জন্য তোমরা কাজ করবে। এক নাম্বার কাজ হলো তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দেবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করবে। তার মানে এই পৃথিবীতে আমি আপনি যদি তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে চাই, আমার আপনার এক নাম্বারের কর্মসূচি হবে সৎ কাজের আদেশ দিতে হবে। কি কথা বলেন, কি কথা বলেন?